আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, সারা দেশে চলছে কোটা সংস্কার আন্দোলন। এরই ভিতরে সারা দেশে বন্ধ রয়েছে ইন্টারনেট সংযোগ। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণ হচ্ছে আমাদের যে মূল ডেটা সেন্টার আছে সেখানে আগুন ধরানো হয়েছে, সমস্ত ডেটা সেন্টারগুলো পুরো ছাই হয়ে গেছে, সেই কারণে ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে। তো এরই মধ্যে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু করা হয়েছে, অর্থাৎ কেবলের মাধ্যমে আপনাদের যাদের বাসা বাড়িতে ওয়াইফাই সংযোগ রয়েছে শুধু তাদের ইন্টারনেটগুলো চালু করা হয়েছে, ওয়াইফাই ইউজ করা যাচ্ছে। যদিও ওয়াইফাই ইন্টারনেট ইউজ করা যাচ্ছে, বাট তাতে মিলছে না টিকটক, ফেসবুক। আপনি টিকটক অথবা ফেসবুক ইউজ করতে পারবেন না, কারণ সেগুলো ব্লক করে রাখা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু vpn এর মাধ্যমে আইপি অ্যাড্রেস চেঞ্জ করে টিকটক এবং ফেসবুকে প্রবেশ করতে পারবেন। তোমার আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো কীভাবে আপনারা vpn অ্যাক্টিভেট করে আইপি অ্যাড্রেস চেঞ্জ করে ব্লক করা সাইটে যেমন টিকটক, ফেসবুকে প্রবেশ করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াইফাই ইন্টারনেট দিয়ে টিকটক অথবা ফেসবুকে প্রবেশ করার জন্য আপনাদের যে vpn এর প্রয়োজন হবে, আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে আপনারা সার্চ করবেন সুপার vpn লিখে। ওকে, জাস্ট আপনারা এখানে সুপার vpn লিখে সার্চ করবেন। ওকে, সুপার vpn লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ভিপিএনটি শো করবে। তো আপনারা এই ভিপিএনটি ডাউনলোড করে নেবেন। জাস্ট আপনারা ভিপিএনটি ইনস্টল করে নেবেন। ওকে, vpn অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আপনারা অ্যাক্টিভেট কিভাবে করবেন? অ্যাক্টিভেট করার জন্য আপনারা জাস্ট এই ওপেন লেখাতে ক্লিক করবেন। ওপেন লেখাতে ক্লিক করলে vpn অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। ওকে, vpn অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনাদের সামনে ছোট্ট এরকম একটি ট্যাব ওপেন হবে। তো আপনারা জাস্ট এখানে একটি টিক মার্ক তুলে দিবেন, মানে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ট্যাব ওপেন হবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন অটো সিলেক্টেড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো কান্ট্রি নেম শো করবে। তো এখান থেকে আপনারা সিঙ্গাপুর সিলেক্ট করে দিবেন। জাস্ট আপনারা সিঙ্গাপুরে ক্লিক করে সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড নামে একটি লেখা, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছুক্ষণ রিলোড হয়ে কানেক্টেড হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেড কালারে কানেক্টেড, তার মানে এখনও কানেক্ট হয়নি। যখন আপনাদের কানেক্ট হয়ে যাবে এটা গ্রিন লেখায় কানেক্ট লেখা শো করবে। ওকে, দেখতে পাচ্ছেন vpn অ্যাপ্লিকেশনটি কানেক্টেড হয়ে গেল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড লেখা। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট করবো প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।